আসসালামু আলাইকুম, সিম্পল লাইফ আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। সকাল সকাল চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। দেখুন কি একটা অবস্থা, খুব মানে কুয়াশা, মনেই হচ্ছে যে আসলে ঠান্ডা শুরু হয়ে গেছে, শীতের দিন শুরু হয়েছে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার বাচ্চারাকে স্কুলের জন্য রেডি করে নিয়ে, আমার হাজব্যান্ডের অফিস, তো ও বলেছে আমাদেরকে ড্রপ করে দিবে, তো সেজন্য আমি, বাচ্চা এবং আমার হাজব্যান্ড আমরা তিনজন রেডি হয়ে বের হয়ে গেছি মোটরসাইকেল দিয়ে। দেখুন এত কুয়াশা, সূর্যটা পর্যন্ত ঠিকমতো দেখা যাচ্ছে না। অবশ্য প্রকৃতিটা দেখতে খুব ভালো লাগছে। আমরা যারা বাসায় থাকি, সেফ জোনে থাকি, আমাদের জন্য খুব ভালো একটা ওয়েদার, খুব মজার, এনজয়েবল মোমেন্ট। বাট যারা রাস্তায় থাকে, কষ্টে থাকে, তাদের জন্য শীতকাল অনেক কষ্টের। তো আমি বাচ্চাকে স্কুলে দিয়ে তারপর আমি লাইব্রেরিতে চলে এসেছি, কিছু স্টেশনারি কিনবো, তো সেই কাজটা কমপ্লিট করে ফেললাম। তারপরে অনেক সময় হাতে বাকি, তো ভাবলাম যে পাশেই তো হর্টিকালচার সেন্টার, সেখানে চলে যাই। এই গাছটা প্রথম দিন আমার খুব পছন্দ হয়েছিল, তো আজকে বললাম যে একটু ক্লিপ নিয়ে যাই, গাছটা খুব ভালো লাগে। তারপরে পাশে দেখলাম বেলুম্বুর গাছ, তো সেখানে তিনটা বেলুম্বুর নিয়ে একটু ক্লিপ নিলাম। বেলুম্বুরগুলো আমার খুব ভালো লাগে খেতে, খুব বেশ মজা। আসলে প্রকৃতি যে কত সুন্দর, আল্লাহ যে তার সৃষ্টিকে কত সুন্দর করে তৈরি করেছে, না দেখলে বোঝা যায় না। দেখুন আমরা যে আল্লাহর সৃষ্টির সৌন্দর্যগুলো দেখতে পাচ্ছি, এটাই তো আল্লাহর কাছে অনেক শুকরিয়া, এটাই তো আল্লাহর অনেক বড় নিয়ামত। এর জন্য তো আল্লাহকে শুকরিয়া জানিয়েও আমাদের জীবন শেষ করে দিলেও এর শুকরিয়া আদায় করা হবে না। Thank you আল্লাহ, এই সুন্দর দুনিয়া আমাদের দেখার জন্য। এই গাছটাকে আমি ভেবেছিলাম প্রথমে লেমন গ্রাস, কিন্তু কী গাছ সেটা আর বুঝতে পারছি না। লেমন গ্রাস হলে আমি অবশ্য একটা নিতাম। এই যে দেখুন এখানে বড় বড় গাছও আছে, মানে ভাল লাগে পরিবেশটা, আমার খুব ভাল লাগে। তো বাচ্চাকে নিয়ে বাসায় চলে এসেছি। চলে আসার পরে ভাত রান্না করলাম। ভাতটাকে আমি ছাঁকা দিব। তো ছাঁকা দেওয়ার জন্য এই পাতিলটায় আমি সবসময় ভাতটা ছাঁকা দিই, এতে মানে ভাতটা বাড়াও হয়ে যায়, প্লাস দেখতেও ভালো লাগে। পাতিলটার শেপটা একটু সুন্দর, সুন্দরী পাতিল বলি আমি এটাকে। তো ভাতটাকে সুন্দর করে ছেঁকে নিয়ে এটাকে রেখে দিব। আর ভাত একটু ভালো করে না ছেঁকলে নিচে পানি জমে যায়, এর জন্য মানে ভাত নষ্ট হয়ে যায়। তো ভাত ছেঁকেটাকে আমি করলা নিয়ে নিলাম, ভাবলাম যে একটু চিংড়ি মাছ দিয়ে করলাতে ভাজি করব। দেখুন আমার ঝুড়ি আর করলার কালার একদম টসটসে সবুজ।
আর এখানে আমি করলার জন্য দুটো গলদা চিংড়ি নিয়ে নিয়েছি। আমার বাসায় গুঁড়ো চিংড়ি মাছগুলো খেতে চায় না বাচ্চারা, প্লাস হাজব্যান্ডও খেতে চায় না, কিনে কিনে শুধু ফেলনা। তো এর জন্য ভাবি কি যে শুধু কষ্ট করে কেন কিনবো ওগুলো। তো বড় গলদা চিংড়িগুলো ছোটো ছোটো টুকরো করে কেটে ওইগুলোকে আমি করলা দিয়ে ভাজি করি। এখানে আমি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি, চামড়াগুলো সুন্দর করে বেছে মাছের যে মাথার যে অংশেতে মাছের ময়লা থাকে সেগুলো ওয়াশ করে নিচ্ছি। আর যেহেতু আমার চপিং বোর্ড নেই সেহেতু আমি হাত দিয়ে কাজ করি, আর আমি এভাবে কমফোর্টেবল। মানে আমি আসলে কি এত শো অফ করার তো প্রয়োজন নেই, আমি যেমন সেরকম থাকলেই তো এনাফ, তাই না? আর আমার মনে হয় আপনারা ন্যাচারাল মানুষকে বেশি পছন্দ করেন, ন্যাচারাল সব কিছুকে। তো আমি মাছটা পরিষ্কার করে নিয়েছি। দেখুন ওখানে আমি করলাগুলো কেটে করলার বিচিগুলো ছাড়িয়ে নিয়েছি। আমার হাজব্যান্ড আবার খুব চেল্লাচিল্লি করে যে করলার বিচি থাকলে মানে ওনাকে খুবই ইরিটেটিং লাগে। তো that's why আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। বেসিনেই পড়ে আছে ময়লাগুলো, হয়তো বা দেখছেন। আমি মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপরে মাছের ময়লা প্লাস তরকারির ময়লাগুলোও ওয়াশ করে ফেলবো। ওয়াশ করে, আর সবচেয়ে বড় কথা কি, রান্নার সময় সাথে সাথে ময়লাগুলো পরিষ্কার করে ফেললে কাজগুলো খুব সহজ হয় এবং করতেও বেশ ভালো লাগে, স্বাচ্ছন্দ্য মনে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন লাগে। তো আমি এখন কড়াই বসিয়ে নিয়েছি। তো কড়াইটা বসিয়ে আমি কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে নিব। যেহেতু আমার বাসায় আমার হাজব্যান্ড মানে ভাজিতে বা যে কোনো তরকারিতে তেলের পরিমাণটা খুব কম আকারে খায়, আর ও তেলটা পছন্দ করে না, তো এই কারণে আমি এমনিতেই অল্প পরিমাণ করে তেল দিই, আর মানে অল্পই দেওয়ার চেষ্টা করি, একটু সেফ থাকি, একটু সচেতন থাকার চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভালো জানে। সবচেয়ে বড় কথা কি, সচেতনতার তো কোনো শেষ নেই, তাই না? আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি। চিংড়ি মাছটার মধ্যে অল্প একটু লবণ এবং হলুদ দিচ্ছি। আমি জাস্ট হালকা এটাকে ভাজবো, ভেজে তো তারপরে এটাকে করলাগুলো দিয়ে দিব। আর চিংড়ি মাছের তরকারিতে সবসময় চিংড়ি মাছের ঘিলুটা বের করে নিলে তরকারিটার স্মেলটা খুব সুন্দর আসে এবং ভালো আসে, দেখতে বেশ ভালো লাগে। আপনারা ট্রাই করে দেখবেন যে কেমন হয়। আমি তো সবসময় এই ট্রিক্সই অবলম্বন করি। তো আমি পেঁয়াজটা দিলাম, কাঁচামরিচ দিলাম। কাঁচামরিচের পরিমাণটা বেশি পড়ে গেছে তো তাই আমি একটু কাঁচামরিচটা তুলে রেখেছি 2-3টা। তো কাঁচামরিচটা দেওয়ার পর পরেই আমি করলাটা দিয়ে দিলাম। করলাটা আমার সবুজ সবুজ খেতেই বেশ ভালো লাগে, কারণ অনেকে আছে একটু কড়া ভাজা করে, অনেকে আছে পুরোপুরি ভেজে ফেলে, অনেকেই আছে মানে এক একজনের এক এক রকমের খাবারের ধরন। আমার কাঁচা জাতি মানে কাঁচা টাইপসেরগুলোই ভাল লাগে খেতে।
তো করলাটা আমি হলুদ দিয়ে লবণ দিয়ে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর করলাটা ভাজি করে নেব। দেখুন করলা ভাজি খুব সুন্দর একটা কালার চলে আসছে, প্লাস লাগেও নেই নিচে। এরকম করেই করলা ভাজিটা করলে দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।